যেখানে আমরা বলতেছি আমরা কোনো ওষুধ দিয়ে রোগ ভালো হবে না, সেখানে আমি ওষুধ বেশি এই কথা যে বিশ্বাস করে সে হচ্ছে বোকাদের সেরা সর্দার। এখন তাদের জন্য একটাই উপায়, শিখবে প্রতারিত হইয়া শিখবে। ওখানে টাকা পয়সা দিয়ে ওইসব কিনে খাইয়া পেট খারাপ করবে, নাইলে কিডনি নষ্ট করবে, তারপর কবে আহ। আর আমরা তো সতর্ক রেগুলার করছি, আমরা তো আর যাই সবার হাত পা বাইন্ধা রাখতে পারবো না, আমাদের কাছে তো অ্যাডমিনিস্ট্রেশন নাই, আইন কানুন নাই। আর বর্তমানে আইন কানুন আছে বলে আমরা জানি না, কারণ কোনো কারো কাছে কিছু বললে কোনো প্রতিকার হইতেছে না, পুলিশ নিজেরাই দৌড়ানোর উপরে আছে, হেরা আর একজনকে দৌড়াবে, এই অবস্থা এখন নাই, সোজা কথা বলে। এই সুযোগে তারা বেশি বেশি বাড়তেছে। এখন আমরা আপনাদের সতর্ক করতে পারি আর আপনাদের সচেতন করতে পারি। তা আপনারা সচেতন সতর্ক না হলে ধরা খাবেন। তারা বলবে আমি জাহাঙ্গীর কবির এখান থেকে বলছি, আমার নাম অমুক, মানুষ নাম বিশ্বাস করে যে আপনি আমি ওনার চেম্বার থেকে বলছি। তা এখন ফোনে একজন আমার একটা স্টাফের নাম বলে দিলে কি সে হইয়ে যাবে? আপনি কি তার ভেরিফিকেশন করতে পারবেন? পারবেন না। তো প্রতারকরা এমনভাবে প্রতারণা করে, বিশ্বাসযোগ্য উপায়ে করে। তাই জন্য আপনাদের করণীয় হলো রেগুলার ভিডিও দেখলে তো বুঝবেনই, এক আমাদের অথেন্টিক পেজ থেকে যা আমরা বলি না ওটা ফেক সব, এটা বুঝে নেবেন। তাছাড়া আমাদের যে number zero nine six seven eight two four two four zero four, আপনারা এই নাম্বারে কথা বলে ভেরিফাই করে নিতে পারবেন। ঠাস করে একটা জিনিস কিনে না ফেলে জিজ্ঞেস করে কেনেন, যে আমাদের পেজে মেসেজ দিতে পারেন, আমাদের আলটিমেট organic লাইফের ওখানে মেসেজ দিতে পারেন, জেকে লাইফস্টাইল গ্রুপে, হ্যাঁ হেলথ রেভলিউশনের পেজে মেসেজ দিতে পারেন, জেকে ফুড অ্যারেনাতে মেসেজ দিতে পারেন, ফিটনেস অ্যারেনাতে মেসেজ দিতে পারেন। আমাদের zero nine six seven eight two four two four zero four, এই যে নাম্বার যেটা বললাম zero nine six seven eight two four two four zero four, এখানে সরাসরি কথা বলে আপনারা তাড়াহুড়া করার কি আছে? আপনি তো বহুদিন ধরে রুগী, এক রাতে ভালো হওয়ার তো হবে না। একটা জিনিস কেনার আগেই এখন আমরা প্রতিদিন এগুলো নিয়ে আলোচনা করছি। তো এখন হয় কি আমাদের মূল্যবান আলোচনার সময় স্বল্প, এই যে ওই ছেলেটা আসছে ওর সাথে দুটো কথা শুনবো, আপনাদের দু একটা কথা শুনবো, তো এইসব ফালতু আলোচনা করে সময় নষ্ট হয়। এবং অনেকে আবার আমারে খুঁজে যে এই আলোচনা করার জন্য। আমি বললাম ভাই আমার অন্য কাম আছে, আমার স্টাফরা আছে, তাদের সাথে আলোচনা করেন। আর আমরা এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট জ্ঞাত, আমরা জানি, কারণ আমরা সব ফিডব্যাক সাথে সাথে পাই। কেন? কারণ আমাকে মেসেজ দেওয়ার হাজারটা উপায় আছে। আমাদের গ্রুপ আছে, প্রতিটা আলাদা আলাদা গ্রুপ, ফিটনেস অ্যারেনার গ্রুপ আছে, জেকে লাইফস্টাইলের গ্রুপ আছে, ফুড অ্যারেনার গ্রুপ আছে, বুঝতে পারছেন? তারপরে হেলথ রেভলিউশনের পেজ আছে, জেকে লাইফস্টাইলের আছে, এই আলটিমেট organic লাইফের আছে, বুঝছেন? তো সব কিছুর আলাদা। তো মেসেজ দেওয়ার অনেক উপায় আছে, কল সেন্টারে কল করে কথা বলার সুযোগ আছে, এখানে এসে সরাসরি জানানোর সুযোগ আছে। প্রতিদিন শয়ে শয়ে মানুষ এখানে আসে, তারা কি আমাদের জানায় না? আমরা তো জানবো না কেন? আমাদের জানতে ফ্র্যাকশন অফ সেকেন্ড। আপনি আমার ভিডিও দেখেন না, আপনি জানেন না, আপনি আমাদের সম্পর্কে জানেন না, আবার আপনি আমারে বিশ্বাস করেন। তো এই অন্ধবিশ্বাস যে করবে তার ধরা খেয়েই সে মানে করেন শিক্ষা হবে। এটাই হলো উপায়, এছাড়া আর কোনো উপায় নেই।